এক নারীর চোখের পানি মানুষ হয়তো গুরুত্ব দেয় না, কখনো বলে এটা তো নারীদের স্বভাব, তারা এমনিতেই কাঁদে। কিন্তু আল্লাহর কাছে এই চোখের প্রতিটি ফোঁটা আসমান কাঁপিয়ে দিতে পারে। অন্যায়ের বিরুদ্ধে নীরব আর্তনাদ, অপমানের ভারে ঝরে পড়া অশ্রু আল্লাহ কখনো অপচয় হতে দেন না। আজকের ভিডিওতে তুমি জানবে এক নারীর চোখের পানি আল্লাহর কাছে কত মহামূল্যবান এবং কেন এই অশ্রু কখনো বৃথা যায় না। চলো হৃদয় নরম করে শুরু করি। নারীর হৃদয় আল্লাহ বিশেষভাবে নরম করে সৃষ্টি করেছেন। তাদের কান্না দুর্বলতা নয়, বরং তাদের হৃদয়ের গভীরতার প্রমাণ। কিন্তু সমাজে দেখা যায় নারীর কান্নাকে ছোট করা হয়, তুচ্ছ করা হয়, অবহেলা করা হয়। অনেক নারী কাঁদে স্বামীর অবহেলায়, পরিবারের কষ্টে, অন্যায়ের চাপে, অপমানের বেদনায়, একাকিত্বে, দোয়া কবুল না হওয়ার অপেক্ষায়। মানুষ ভাবে সে কাঁদছে, ঠিক হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে তা ঠিক এমন নয়। হাদিসে আছে, মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো বাধা থাকে না, এবং মুজলুম নারীর চোখের পানি বিশেষভাবে আল্লাহর কানে পৌঁছে। এই ভিডিও গুরুত্বপূর্ণ কারণ অনেক নারী বুঝতেই পারেন না তাদের কান্না কত মূল্যবান, আর অনেক পুরুষ বুঝে না নারীর চোখের পানি কত শক্তিশালী দোয়া হয়ে যায়। আমরা আজ কোরআন হাদিসের আলোকে জানব এই চোখের পানি কেমনভাবে রহমত, ন্যায়, বদলা এবং রিজিকের কারণ হয়ে যায়।
ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার মনে একটু শান্তি দেয়, একটু নূর জ্বেলে দেয়, তাহলে NoorShell সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় দোয়া। আল্লাহ আপনাকে খুশি রাখুক, আর সামনে আরও উপকারী রিমাইন্ডার পেতে পাশে থাকুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। তিরমিজি। মজলুম নারী যখন কাঁদে, তার দোয়া আসমান ভেদ করে উঠে। কেউ জানে না, কেউ দেখে না, কিন্তু আল্লাহ জানেন। বা কোন নারীর অশ্রু মজলুমের দোয়া হয়? স্বামীর অন্যায়ের কারণে কাঁদা স্ত্রী, শ্বশুরবাড়ির কষ্টে নীরবে কান্না, বাবার ঘরে অপমান সহ্য করা, সন্তান হারানোর ব্যথা, নিজেকে কাউকে বলতে না পারার যন্ত্রণা, উপহাস, অপমান, অপদস্থ হওয়ার ব্যথা। মানুষ ভাবে সে অত নাটক করে কাঁদে, কিন্তু আল্লাহ জানেন কোন অশ্রু সত্যিকার কষ্ট থেকে এসেছে। বাস্তব গল্প, হৃদয় ভেঙে দেওয়ার মতো। এক নারী বলতেন, স্বামী প্রতিদিন রাগ করে, কথা শোনায়। আমি কখনো তার কাছে অভিযোগ করিনি, শুধু রাতে সিজদায় কাঁদতাম। কয়েক মাসের মধ্যেই স্বামীর আচরণ বদলে গেল, কোমল, নরম, শান্ত। সে নিজেই বলল, আমি জানি না কেন তোমার প্রতি ভয় লাগতে শুরু করেছে, মনে হয় তুমি আমার বিরুদ্ধে দোয়া করছ। নারী বললেন, আমি কখনো তোমার বিরুদ্ধে দোয়া করিনি, শুধু আল্লাহর কাছে ন্যায় চেয়েছি। এটাই মুজলুম নারীর কান্নার শক্তি। এটা বদলে দেয় মানুষের হৃদয়। নারীর কষ্টের কান্না আল্লাহর কাছে দুর্বলতা নয়, বরং দোয়ার শক্তি। কোরআনে আল্লাহ বলেন, আমি মুজলুমের আর্তনাদ শুনে থাকি। কাসাস পাঁচ। নারীর অশ্রু হল একটি নিঃশব্দ দোয়া, একটি নিঃশব্দ আবেদন, একটি নিঃশব্দ নালিশ। মানুষ হয়তো বুঝে না, কিন্তু আল্লাহ বুঝেন। নারীর কান্না কেন এত বিশেষ? কারণ নারী বেশি অনুভূতি সম্পন্ন, আল্লাহ তাকে এমনই করেছেন। নারীর অন্তর নরম, আল্লাহ নরম হৃদয়কে ভালোবাসেন। নারীর চোখের পানি সহজে আসে, আর সেই অশ্রু দোয়ায় রূপ নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভগ্ন হৃদয়ের সাথে থাকেন। এক ভগ্ন হৃদয় নারী আল্লাহর সবচেয়ে কাছের একজন। একটি বাস্তব ঘটনা, আল্লাহর রহমতের চিহ্ন। এক মা কষ্টে কাঁদতেন, তার সন্তান অসুস্থ, ডাক্তারি খরচ নেই। রাতে তিনি চুপচাপ দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি কারো কাছে চাইতে পারি না, তুমি ছাড়া আমার কেউ নেই। পরদিন সকালে এক দূর সম্পর্কের আত্মীয় হঠাৎ এসে বললেন যে গত রাতে হঠাৎ তোমার কথাই মনে হচ্ছিল, মনে হল তোমার খোঁজ নিতে আসি। তিনি যেদিন এসেছিলেন সেই দিনই টাকা দিয়ে গেলেন। এটাই নারীর চোখের পানির রহমত, এটি আল্লাহর কাছে হারিয়ে যায় না। স্ত্রীর চোখের পানি স্বামীর রিজিক, শান্তি এবং জীবনে সরাসরি প্রভাব ফেলে। ইসলামী স্ত্রী কোনো সাধারণ মানুষ নয়। তার হৃদয়, তার অনুভূতি, তার অশ্রু আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে চরিত্রে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। আর হাদিসে আছে, স্ত্রীর উপর জুলুম করলে এর বদলা দুনিয়াতেই পাওয়া যায়। স্ত্রী যদি কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকে, স্বামী যত বড়ই হোক, যত শক্তিশালীই হোক, আল্লাহর গজব থেকে সে বাঁচতে পারবে না।
স্ত্রীর কান্না কেন এত শক্তিশালী? কারণ সে আল্লাহর অমানত। তার হৃদয় নরম, ভগ্ন হৃদয়ের দোয়া আসমানে পৌঁছে যায়। স্ত্রী সাধারণত নিজের কষ্ট লুকিয়ে রাখে। এই নীরব কান্না আল্লাহ বিশেষভাবে শোনেন। তার চোখের পানি অন্যায়কারীর বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়ায়। বাস্তব গল্প, হৃদয় ভেঙে দেওয়ার মতো। এক নারী বছরের পর বছর স্বামীর অবহেলা সহ্য করছিলেন। তিনি কখনো অভিযোগ করেননি, শুধু রাতে সিজদায় কাঁদতেন। স্বামীর ব্যবসা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছিল। চাকরির চেষ্টা করতেন, ব্যর্থ হতেন। ঘরে অশান্তি বাড়ছিল, রিজিক থেমে গিয়েছিল। একদিন এক আলেম স্বামীকে বললেন, তোমার স্ত্রীর কষ্ট তোমার রিজিক বন্ধ করে দিয়েছে। স্বামী প্রথমে বিশ্বাস করেননি, কিন্তু একদিন শুনলেন রাতে তার স্ত্রী চুপচাপ সিজদায় কাঁদছেন। তিনি জানতেন না সেই কান্না আল্লাহর কাছে নালিশ হয়ে গিয়েছে। তিনি কাঁদতে কাঁদতে স্ত্রীর কাছে ক্ষমা চাইলেন। স্ত্রী মাথায় হাত রাখলেন, দোয়া করলেন। এরপর মাত্র দুই মাসে তার জীবনে এমন রিজিক এলো যা তিনি বহুদিন পাননি। স্ত্রীর চোখের পানি স্বামীর ভাগ্য পরিবর্তন করে দিতে পারে।
পয়েন্ট চার, মায়ের চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে দ্রুত কবুল হওয়া দোয়া। মায়ের কোনো দোয়া অমূল্য নয়, আর মায়ের কোনো কান্না বৃথা যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। যে নারীকে আল্লাহ জান্নাতের দরজা বানিয়েছেন, তার চোখের পানি আল্লাহ কিভাবে অগ্রাহ্য করবেন? মায়ের কান্না কেন এত শক্তিশালী? সে সন্তানকে কষ্ট দিয়ে জন্ম দেয়, তার হৃদয় সবচেয়ে নরম, তার দোয়া নিঃস্বার্থ, তার ব্যথা সবচেয়ে সত্য, তার চোখের পানি দোয়ার রূপ। কোরআনে আছে মায়ের দোয়া থেকে সাবধান থাকতে। বাস্তব ঘটনা, অত্যন্ত বিখ্যাত ইসলামিক গল্প। এক যুবক ছিল, অত্যন্ত শক্ত, অহংকারী, মনে হতো আমি যা করি আমার জীবনে কিছু হবে না। সে মায়ের সাথে রাগ করত, মায়ের চোখে পানি আনত। একদিন মা কেঁদে বললেন, হে আল্লাহ, তুমি ওকে বুঝিয়ে দাও। সেই সপ্তাহেই তার ব্যবসা ডুবল, চাকরি গেল, স্বাস্থ্য খারাপ হল। সে অবশেষে মায়ের কাছে গেল, পায়ে ধরে বলল, মা, আমাকে ক্ষমা করো। মা শুধু বললেন, আল্লাহ তোমাকে রক্ষা করুন। সেই মাসেই তার কাজে উন্নতি, রিজিকে বরকত, মনেও শান্তি ফিরে আসল। মায়ের চোখের পানি আল্লাহর কাছে বজ্রের মতো শক্তিশালী।
নারীর চোখের পানি মানুষ গুরুত্ব না দিলেও আল্লাহ খুব গুরুত্ব দেন। স্ত্রীর কান্না রিজিক বদলে দেয়, মায়ের কান্না জীবন বদলে দেয়, কন্যার কান্না বাবার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়ায়, বোনের কান্না ভাইয়ের জীবন থেকে বরকত সরিয়ে দেয়। নারীর চোখের পানি কখনো আল্লাহর কাছে হারিয়ে যায় না, কখনো ব্যর্থ হয় না, কখনো অপচয় হয় না। পয়েন্ট পাঁচ, কন্যার চোখের পানি বাবার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী হয়ে দাঁড়ায়। একজন কন্যার হৃদয়ে আল্লাহ স্বাভাবিকভাবেই নরমত্ব রেখেছেন। সে সহজে কাঁদে, সহজে কষ্ট পায়, কিন্তু কাউকে কিছু বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার কন্যাকে সম্মান করে আল্লাহ তাকে জান্নাত দেবেন। এর উল্টোও সত্য, যে কন্যার হৃদয় ভাঙে, কন্যাকে অবহেলা করে, তার চোখের পানি আল্লাহর কাছে নালিশ হয়ে যায়। কন্যার কান্না কখন আল্লাহর কাছে সাক্ষী হয়? বাবার অপমান, অন্যায় বকাঝকা, তার কথা উপেক্ষা করা, ভালোবাসা না দেওয়া, তাকে ছোট করা, তার ইচ্ছাকে তুচ্ছ করা, অন্য ভাইবোনকে বেশি ভালোবাসা দেখানো, তার জীবনের সিদ্ধান্ত উপহাস করা। মানুষ ভাবে মেয়ে তো, ওরা এমনিতেই কাঁদে, কিন্তু আল্লাহ শোনেন হৃদয়ের ভেতরের কান্না। বাস্তব গল্প, চমকে দেওয়ার মতো সত্য। এক কিশোরী মেয়ে, বাবা সবসময় তাকে ছোট করতেন, কথা শোনাতেন, অপমান করতেন। মেয়ে কখনো প্রতিবাদ করত না, শুধু চুপ করে নিজের রুমে গিয়ে কাঁদত। একদিন মা দেখলেন সে কান্না করতে করতে বলছে, হে আল্লাহ, আমি কিছু করতে পারি না, তুমি আমার বাবাকে নরম করে দাও। এক মাসের মধ্যে বাবার জীবনে এমন বিপদ এলো যা তাকে ভিতর থেকে বদলে দিল। সে বুঝল তার কন্যার চোখের পানি কোনো সাধারণ বিষয় ছিল না। আজ বাবাটি বলেন, মেয়ের চোখের পানি আল্লাহর কাছে বজ্রপাতের মতো।
পয়েন্ট ছয়, নারীর চোখের পানি দুই ধরনের, একটি মানুষ দেখতে পায়, আরেকটি শুধু আল্লাহ দেখেন। সিজদার অশ্রু, এই অশ্রুর মূল্য কোনো ভাষায় প্রকাশ করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ভয় থেকে কাঁদে তার ওপর আগুন হারাম করা হয়। তিরমিজি। নারী যখন রাতে সিজদায় কাঁদে, সন্তানের জন্য দোয়া করে, নিজের কষ্ট আল্লাহকে বলে, অন্যায় সহ্য করে আল্লাহকে স্মরণ করে, অপমান সহ্য করে নীরবে দোয়া করে, গোপনে হৃদয়ের ব্যথা ঢেলে দেয়, আল্লাহ সেই অশ্রুকে অমূল্য করে দেন। কেন সিজদার অশ্রু এত মূল্যবান?
এখানে কোনো অভিনয় নেই, কোনো মানুষকে ইমপ্রেস করার চেষ্টা নেই। এখানে সত্যিকারের ব্যথা আছে, এখানে আল্লাহর প্রতি পূর্ণ সমর্পণ আছে, এখানে থাকে আল্লাহ ছাড়া আর কারো কাছে না যাওয়ার শক্তি। বাস্তব গল্প, সবচেয়ে হৃদয় ছোঁয়া গল্প। এক নারী ছিল, বিয়ের পর অনেক কষ্ট পেয়েছে। স্বামী রাগী, শ্বশুরবাড়ি কঠোর, কেউ তার মূল্য দেয় না। সে কখনো কাউকে অভিযোগ করেনি, শুধু রাতে সিজদায় কাঁদত। একদিন সে দোয়া করল, হে আল্লাহ, আমি অপমান সহ্য করতে পারছি না, তুমি আমার জন্য দরজা খুলে দাও। কয়েক মাসের মধ্যে স্বামী বদলে গেল, শ্বশুরবাড়ি বদলে গেল, জীবন বদলে গেল। নারী বললেন, আমি মানুষের কাছে কিছু চাইনি, শুধু আল্লাহর কাছে কেঁদেছি, আর আল্লাহ সবকিছু বদলে দিয়েছেন। নীরব রাতে, নীরব সিজদায়, নীরব চোখের পানি, এটাই নারীর সবচেয়ে মূল্যবান দোয়া। মহিলারা দুর্বল না, তাদের কান্না দুর্বলতা নয়, তাদের কান্না দুয়া, ন্যায়, বদলা, রহমত, সুরক্ষা, বরকত, আল্লাহর কাছে সাক্ষ্য। নারীর চোখের পানি মানুষ ভয় পায় না, কিন্তু আল্লাহ ভীষণ গুরুত্ব দেন।
নারীর চোখের পানি কোনো সাধারণ বিষয় নয়। এটা দুর্বলতা নয়, এটা আল্লাহর কাছে দোয়া, নালিশ, রহমত, বদলা এবং সুরক্ষার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যে নারী মানুষের সামনে নীরব, আল্লাহর সামনে সে অত্যন্ত মূল্যবান। যে নারী মানুষের কাছে কষ্ট লুকায়, আল্লাহর কাছে সে এমন কাঁদে যা আসমান কাঁপিয়ে দেয়। আমরা শিখলাম, মজলুম নারীর কান্না আল্লাহর কাছে পর্দাহীন। স্ত্রীর চোখের পানি স্বামীর রিজিককে প্রভাবিত করে। মায়ের কান্না পৃথিবীর সবচেয়ে দ্রুত কবুল দোয়া। কন্যার কান্না পিতার বিরুদ্ধে সাক্ষ্য হয়ে দাঁড়ায়। সিজদার অশ্রু আগুন থেকে রক্ষা দেয়। তাই যে পুরুষ নারীর হৃদয় ভাঙে, সে নিজের ভাগ্য ভাঙে, আর যে পুরুষ নারীর চোখের পানি মুছে দেয়, আল্লাহ তার জীবনে বরকত লিখে দেন। নারীর জন্য শিক্ষা: মানুষের সামনে না, আল্লাহর সামনে কান্না করো। তোমার অশ্রু আল্লাহ দরবারে অমূল্য।
হে আল্লাহ, প্রত্যেক নারীর কষ্ট সহজ করে দাও, প্রত্যেক মায়ের চোখের পানি কবুল করো, প্রত্যেক স্ত্রীর হৃদয়কে শান্তি দাও, আর সিজদার অশ্রুকে রহমতের দরজা বানিয়ে দাও। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে থাকে, একজন মানুষের সাথে শেয়ার করো, আর এমন হৃদয় জাগানো ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ তোমার জীবনকে বরকতময় করুন। আসসালামু আলাইকুম।